আরে বেবি, আমি তোমাকে অনেকটা ভালোবাসি।
এই তো বসে আছি আর তোমার কথা ভাবছি।
ও বেবি, আমার কথাই ভাবছিলে? So cute.
মোটামুটি ভালো আছি। হ্যাঁ আচ্ছা, তুমি আমাকে ধোকা দিচ্ছ না তো?
তুই কি বলতে চাইছিস ভালো করে বল।
ভিডিওর সমস্ত চরিত্র বাস্তব সাথে কোনো মিল নেই, তাই কেউ সিরিয়াসলি মনে করবেন না। ভিডিওটা দেখুন আর মজার উপভোগ করুন। বাচ্চারা ভিডিওটা দেখে অবশ্যই দূরে থাকবেন। ধন্যবাদ।
আরে বন্ধু, একটা খুশির খবর আছে রে।
আরে কিসের খুশির খবর আমাকে বল, আমি শুনি।
তুই আমাকে খেপাচ্ছিলিস না আমার দ্বারা কোনো গার্লফ্রেন্ড পড়বে না?
আর যেটা সত্যি সেটা তো আমি বলেছি।
আরে এখন সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, আমি একটা নতুন মাল পড়ায় নিছি।
আর আমি এটা বিশ্বাস করতে পারি না, তুই আজ পর্যন্ত একটা মেয়ে পটাতে পারিসনি, আর এটা আমি গ্যারান্টি দিচ্ছি তুই কোনোদিনও পটাতে পারবি না।
আরে আমি জানি তোর বিশ্বাস হবে না, বিশ্বাস করলে কর, আমার কি যায় আসে।
আরে ভাই, যেটা সত্যি কথা সেটাই আমি বলেছি, তোর দ্বারা কোনোদিনও মেয়ে পটানো হবে না, আর আমি গ্যারান্টি দিয়েছি তুই কোনোদিনও মেয়ে পটাতে পারবি না।
আরে ভাই, আমি তোকে কি করে বিশ্বাস করাবো যে আমি মেয়ে পটাইছি?
আর তুই বিশ্বাস কি করাবে, ওর সাথে আমাকে একবার দেখা করা, আমি তাহলে বিশ্বাস করবো।
না না, ওর সাথে তোর দেখা করা যাবে না, এ কয়েকদিন হলো ওকে পটিয়েছি।
আরে ওসব বাদ দে, ওকে কিভাবে পটালে আমাকে বল,
কেন, ইনস্টাগ্রাম থেকে পটিয়েছি।
তারপরে আমার বিশ্বাস হচ্ছে না, তুই ওর সাথে আমাকে একবার দেখা করা।
আচ্ছা তুই যদি এতবার করে বলছিস, আমি একবার ওর সাথে দেখা করি, তারপরে তোকে দেখা করাবো।
আচ্ছা, তার মানে তুই ওকে সরাসরি দেখিস নি?
আসলে বন্ধু, ওর সাথে আমি এখনো দেখা করিনি।
আচ্ছা, তাহলে তুই ওর সাথে দেখা করা, তারপর আমাকে বলিস। আচ্ছা ভাই, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আরে বেবি, আমি তোমাকে অনেকটা ভালোবাসি।
আচ্ছা, তারপরেও বলো তুমি আমাকে কতটা ভালোবাসো?
আরে বেবি, বললাম তো এখনই তোমাকে আমি অনেকটা ভালোবাসি।
সত্যি বলছো ভাবি?
কেন বেবি, তোমার কি আমার উপরে বিশ্বাস হচ্ছে না?
না, এমনি বলছিলাম।
আচ্ছা, তুমি আমাকে হঠাৎ করে এই প্রশ্নটা করলে কেন?
না, এমনি মনে হলো তাই জিজ্ঞাসা করলাম।
না, তারপরেও বলো কেন প্রশ্ন করলে আমাকে?
আর না না, আবার সন্দেহ কেন করবো?
আচ্ছা ঠিক আছে, চলো এখন বাড়ি যাই।
আচ্ছা ঠিক আছে, আমিও বাড়ি যাই।
হ্যালো Maya, কি করছো?
না, এমনি বসে আছি, তুমি বলো কি করছো?
এই তো বসে আছি আর তোমার কথা ভাবছি।
ও বেবি, আমার কথাই ভাবছিলে? So cute.
হ্যাঁ, আমি তোমার কথাই ভাবছিলাম।
বলো তারপরে তোমার দিনকাল কেমন যাচ্ছে?
এই তো চলে যাচ্ছে মোটামুটি দিনকাল।
আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব,
হ্যাঁ জিজ্ঞাসা করো, কোনো ব্যাপার নাই।
তুমি আমাকে কতটা বেশি ভালোবাসো?
আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো, রাগ করবো না তো?
না না, রাগ কেন করব?
না মানে কিভাবে বলবো ওটাই ভাবছি।
আরে বলো, কোনো ব্যাপারই নেই।
তুমি আগামীকাল আমার সাথে দেখা করতে পারবে?
আমার একটু কাজ আছে, কালকে আমি দেখা করতে পারবো না।
প্লিজ আগামীকাল তুমি আমার সাথে দেখা করো, রিকোয়েস্ট করছি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এতবার বলছো তাহলে কালকে দেখা করব।
বট গাছের ওখানে আসো দেখা করতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে দেখা হবে, by।
A few moments later.
তোমার নাম Raja?
হ্যাঁ আমার নাম Raja.
আরে এত সুন্দর মেয়ে, আমি কোনোদিন তো ভাবতে পারিনি আমার প্রেমে পড়ে যাবি। সাইকেলটা রেখে এখানে আসো। এই নাও, তোমার জন্য ছিল।
এটা আমার জন্য? Thank you so much.
তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি। তোমার দিনকাল কেমন চলছে?
হ্যাঁ মোটামুটি ভালোই চলে যাচ্ছে।
একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ বলো।
চলো সেলফি তুলি।
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
বন্ধু, কালকে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম।
কি বন্ধু সত্যি বলছিস তুই তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করেছিলিস?
হ্যাঁ বন্ধু, আমি সত্যি গেছিলাম। তুই চাইলে আমার গার্লফ্রেন্ডের ফটো দেখতে পারিস।
দেখা তো তাহলে তোর গার্লফ্রেন্ডের ফটো।
এ দেখ।
কি বলছিস রে, তোর গার্লফ্রেন্ড? তোর তো মাথা খারাপ হয়েছে নাকি?
আরে আমার মাথা পাগল হয়নি, কালকে ওর সাথে দেখা করে আসলাম।
আরে এটা তো আমার গার্লফ্রেন্ড হয় রে।
কি বলছিস রে, তোর গার্লফ্রেন্ড হয় এটা?
আরে এটা তো আমার গার্লফ্রেন্ড রে, তোর বিশ্বাস না হয় আমি ওর সাথে জয়েন ফটো দেখাচ্ছি।
দেখা তোর গার্লফ্রেন্ডের ফটো। তার মানে আমাদের দুজনকে বোকা বানাচ্ছে।
আমাদেরকে এমন একটা প্ল্যান করতে হবে যেন সে উচিত শিক্ষা পায়।
Idea.
A few moments later.
বলো Maya, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি মোটামুটি ভালো আছি। আচ্ছা তুমি আমাকে ধোকা দিচ্ছ না তো?
তুই কি বলতে চাইছিস ভালো করে বল, কি সব উল্টাপাল্টা কথা বলছিস?
এখন তো আমার কথা বলা খারাপ লাগবেই, কারণ যে এখন তুমি নতুন বয়ফ্রেন্ড পটায় নিছো, তার জন্য আমার কথা বলা খারাপ লাগছে।
একদম ওগুলো আবল তাবল কথা বলবে না।
ওগুলা নাটক মারতে হবে না, আমি সব জেনে গেছি।
কি জেনে গেছো? এগুলো আবল তাবল কথা একদম আমার সামনে বলবে না।
দাঁড়াও, আমি এখন ফোন করছি। বন্ধু এখানে আয়।
না মানে তুমি এখানে কি করছো?
Maya এগুলো নাটক মারতে হবে না, আমি সব জেনে গেছি।
তুমি বিশ্বাস করো আমি এর সাথে শুধু টাইম পাস করছিলাম, আমি তোমাকেই ভালোবাসি।
তার মানে তুমি আমার সাথে টাইম পাস করছিলা? আমরা দুজনেই বন্ধু, আমাদের সাথে নাটক করে লাভ নাই। চল বন্ধু।
হ্যাঁ বন্ধু ঠিক বলেছিস, এখনকার যে যুগ জমানা খারাপ, প্রত্যেকটা মেয়ে দু তিনটা করে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়। চল এখন
আরে প্লিজ বিশ্বাস কর তোরা, আমি তোদের দুজনকেই ভালোবাসি।
মেয়েদের উপর ভরসা করে লাভ নাই, আমরা এখন ঘুরে বেড়াবো খালি।
আর এখন চিল করবো আমরা
আরে তোরা যাস না,
হ্যাঁ
এখন। চল।
আমি তোদেরকে রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করছি।
ঠিক বলছিস, এখন মেয়েদের উপর ভরসা করা লাভ নাই, এই মেয়েটা বেকার।
ঠিক বলছিস, এখন আমরা চিল করবো, চল।
হ্যাঁ।